আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদেরকে এই ভিডিওতে নবম শ্রেণীর ইসলাম শিক্ষার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর তোমাদের নির্দেশনা থেকে কাজ একের সমাধানটিকে তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে, সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। এরপরে এখানে তোমাদেরকে বলা হচ্ছে, আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকা বা অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। এরপরে তোমাদেরকে এখানে কাজ একে বলা হচ্ছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। এখানে তোমাদেরকে প্রথমে বলা হচ্ছে, তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর বা সামাজিক সমস্যা তালিকা তৈরি করো। এরপরে বলা হচ্ছে, এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে, তোমাদেরকে এরকম একটি ছক তৈরি করতে হবে। এরপর এই ছকটিতে তোমাদেরকে প্রথমে লিখতে হবে আমি যা খুঁজে পেলাম। তুমি তোমার এলাকা বা অঞ্চল থেকে যে সমস্যাগুলো খুঁজে পেলে তা তোমাদেরকে এখানে লিখতে হবে। আর এই পাশে তোমাদেরকে তোমার বন্ধুর এলাকা থেকে কি কি সমস্যাগুলো খুঁজে পেয়েছে তা তোমাদেরকে এখানে লিখতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই ছকটিতে প্রথমেই আমি যা খুঁজে পেলাম আমার এলাকার যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোকে লিখে নিয়েছি। এখানে আমার খুঁজে পাওয়া সমস্যাগুলো হচ্ছে বাবা মায়ের অবাধ্য হওয়া, অশ্লীলতা, গরিবদের উপর জুলুম ও নির্যাতন, সুদ ও ঘুষ, মিথ্যা মামলা। আর আমার বন্ধু যে সমস্যাগুলো খুঁজে পেল এর মধ্যে প্রথম হচ্ছে মাদকাসক্তি, অন্যের জমি জোর করে দখল করা, চুরি ও ছিনতাই, যৌতুক, ইফটিজিং। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে কাজ দুয়ের সমাধানটিকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।